কালকে ড্রয়িং পরীক্ষা, এই পিক, এই যে এটা কি প্যারট, সরি এটা।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটি দিনে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আজকে ঠান্ডা পড়েছে, সোয়েটার পরেছি, সকাল সকাল উঠেছি, কাজ করতে হবে। আজকে তোমাদের পাপার স্কুলে হচ্ছে টিফিন শেয়ারিং ডে, মানে আজকে ওর বন্ধুদের সঙ্গে সবার সঙ্গে টিফিন শেয়ার করতে হবে, এর জন্য খুব ব্যস্ত। সকাল সকাল উঠে পড়েছি, বিছানা গোছানো হয়ে গেছে। এই যে দুষ্টুটা দেখো, দেখেছো? ওর ঠান্ডাও লাগে না, কি যে একটা মানুষ। রান্নাঘরে চলো, কি কি ব্যবস্থা করছি দেখে নাও আগে।
রান্নাঘরে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, অনেকটা রেডিও করে ফেলেছি। তোমাদের পাপার ডিমান্ড, মা আজকে চিলি চিকেন ফ্রায়েড রাইস দেবে, একা তো খাবে না, বন্ধুদেরকে নিয়ে খাবে। তাই দেখে দেখো রাইস রেডি, চিলি চিকেনের জন্য পেঁয়াজ ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর মাংসটা না আগের দিনে রাত্রেবেলা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, অনেকটা কাজ এগিয়ে রেখেছিলাম, কারণ সকালে স্কুল যাবে, সকাল সকাল করতে হবে তার জন্য। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই একটু হাটে গেছিলো, বাড়ির পাশেই হাট, বেশি একটা দূরে না, সেখান থেকে কিছু টাটকা সবজি এনেছে। এই যে প্রথম শীতের সবজি এলো মেথি, মেথি শাক আমাদের সবার খুব প্রিয়। তিন চারটে ক্যাপসিকাম এনেছিল, দুটো রান্না করেছি, একটা ব্রোকলি, একটা বাঁধাকপি, কিছু বেগুন আর কিছু আলু। জানোই তো সবজিতে এখন আগুন লেগেছে, বাজারে গিয়ে মনে হচ্ছে আগুন দাউ দাউ করে জ্বলছে, তাই না? তো যাই হোক, যতই আগুন লাগুক খেতে তো হবে, তো এইগুলোই এনেছে। আর যেহেতু বাড়ির পাশেই বাজার আছে, হাট আছে, প্রতিদিনই বসে, এই জন্য সবজি সেরকম বেশি একটা আনতে বারণ করি, কারণ ফ্রিজে রেখে খাওয়ার থেকে প্রতিদিন গিয়ে একটু একটু করে আনলেই তো হয়, টাটকা সবজিটা খাওয়া যায়। আর যখন সম্ভব হয় না তখন নয় বেশি করে আনলাম। তো সব কিছু গুছিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। অলরেডি ফ্রিজে বেশ কিছু জিনিস রয়েছে, এগুলো এসে জমা হলো। আর ফ্রিজ যতই বড় হোক জিনিসপত্র রাখতে গেলে কম জায়গা পড়েই যায়। এখন মনে হয় এই জায়গাটাও বোধহয় আমার কাছে ছোট হয়ে যাচ্ছে। তা বাঁধাকপিটা আগের দিন মাছের মাথা দিয়ে করেছিলাম, আর এটা একদিন পরের দিন এমনি নিরামিষ করবো ভাবছি। এইদিকে দেখো ফ্রায়েড রাইসে যে চালের মানে ভাতের মধ্যে দেওয়ার জন্য যেই গাজর ক্যাপসিকাম সেগুলো আগে হালকা করে ভেজে নিয়েছি। আর এবার চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, একটু কর্নফ্লাওয়ার, ডিম আর যা যা লাগে তাই দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। তা আমি ভাজতে ভাজতে তোমাদের দাদাভাই এসে হাজির হলো। তো ও বললো তুমি বাদ বাকি কিছু রেডি করো, এদিকে চিকেনটা আমি ভেজে দিচ্ছি। এই চিকেন ভাজার সময় যে গন্ধটা বেরায় দারুণ লাগে কিন্তু, তাই না?
তাই দেখো এখন তোমাদের দাদাভাই ভাজছে। এই চিকেন ভাজতেই সময়টা বেশি লাগে, চিলি চিকেন করতে একদমই কম সময়, কিন্তু এই প্রসেসটা একটু লং হয়ে যায়, তাই না? তা ও ভেজে দিচ্ছিলো বলে কাজটা অনেকটা সফল, মানে অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। তা চলো সব চিকেন মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি রান্নাটা শুরু করে দিই। আর আজকে দেখো এটাতে পেঁয়াজটা কুচি করেছি, ভালোই কিন্তু কুচি হয়েছে। প্রথমে একটু গায়ে জোর দিতে হয়, বাট আস্তে আস্তে একদম হালকা হয়ে যায়। তা পেঁয়াজ কুচি প্রথমে তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এটাকে একটু লাল লাল করে ভেজে তারপর এক এক করে সব মশলা দেবো, দেখতেই পাবে। তা আমি অনেকে অনেক রকমভাবে করে, আমি আমার মতন করেই করি। আমি কোনো সময় পেঁয়া আদা কুচি রসুন কুচি দিই, কোনো সময় পেস্ট দিই। এখন যেহেতু ঘরে পেস্ট রেডি করা ছিল এই জন্য পেস্টটাই দিলাম সকালবেলা। আর ওইদিকে রাইসটা দেখো রেডি করে নিয়েছি, একটু হালকা দমেও বসিয়ে দিয়েছিলাম। এই যে এখন দিয়েছি ওয়েস্টার সস, এরপরে দিয়ে দেবো পেঁয়াজ। তার আগে ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি, কারণ একটু ভাজা ভাজা হোক, নাহলে কাঁচা থেকে যাবে। তারপরে আস্তে আস্তে করে টমেটো কেচাপ, সয়া সস পরিমাণ মতন, লবণটা একটু কম দেবো, যেহেতু ওয়েস্টার সসটা দিয়েছি ওটা একটু লবণাক্ত হয়, লবণটা একটু পরেই দেবো বলতে পারো। তা সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপরে চিকেনগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তা এখন দেখো এই টমেটো কেচাপ দিচ্ছি, একটু বেশি পরিমাণেই দিলাম, আর একটু বেশি করেই করছিলাম কারণ স্কুলে দিতে হবে, একটু বেশি করেই দেবো, কারণ ও তো একা খাবে না, সবাইকে দিয়ে সবার সঙ্গে শেয়ার করে খেতে হবে। তো এই যে চিনি দিচ্ছি, একটু সামান্য চিনি দিলেই যথেষ্ট। একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম যাতে কালারটা সুন্দর আসে। কালারটা সত্যি সত্যি মানে যেমন দেখছো লাল লাল এভাবেই এসেছিলো, কিন্তু এরকমই অনেক সময় ক্যামেরায় একরকম দেখায়, আবার দেখতে গেলে একরকম লাগে, কিন্তু এদিনকের কালারটা জাস্ট লালই ছিল। আর এই যে চিকেনগুলো, ভাজা চিকেনগুলো দিয়ে দিয়েছি, বেশ নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ধরে তারপর একটু গরম জল দিয়ে দেবো। তো যাই হোক, গরম জল দিয়ে ফুটলে যখন টকবক করে ফুটবে তখন কর্নফ্লাওয়ার দিয়ে আর নামানোর সময় ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ওদের স্কুলে এবছর এটা প্রথম শুরু করলো, টিফিন শেয়ারিং ডে। অন্যান্য দিন বাচ্চাদের কিন্তু কেউ কারোর সঙ্গে টিফিন শেয়ার করতে দেয় না। একদিকে কি হয় বলো তো, কারণ অনেক সময় অনেক কিছু প্রবলেম হয় স্কুলে, যে এর টিফিন খেয়ে ওর শরীর খারাপ হয়, এর জন্য শেয়ার করতে দেয় না। কিন্তু এই আজকের দিনটা আমাদের মায়েদের বলেই রেখেছিল, একটু টিফিনটা একটু বেশি করে পাঠাবেন, ওরা সবাই শেয়ার করে খাবে। আর সত্যি কথা বলতে ওরা খুব এনজয় করেছে দিনটাকে, আর সেই ভিডিও আমাদেরকে পাঠিয়েছে, আমাদেরও দেখে খুব ভালো লেগেছে। আর কি চাই, তাই না? ওদিকে চিকেন প্রায় রেডি, এদিকে দেখো রাইস রেডি করে নিয়েছি। আমি ভাতটা কিন্তু ফ্রাই করি না, জাস্ট লেয়ারে লেয়ারে করি আর দমে বসিয়ে দিই। আর সকালে খাওয়ার জন্য বেগুন ভাজা করে নিচ্ছি। তোমার পাপা আর আমি ভাত খাবো, অল্প অল্প একটু ভাত করেছি, আর তোমার দাদাভাই খাবে রুটি।
বলছে দুটো রুটি করে দাও, ওতেই আমার হয়ে যাবে। যাই হোক, ভালোই হলো, একবারে রান্না হয়ে গেছে দুপুরের। এই যে তোমাদের পাপাকে স্কুলের জন্য তুলে দিয়েছি, আর এটা আমাদের দুপুরে হয়ে যাবে। এই দেখো, মানে এটা এক টিফিন ক্যারি আছে, আর একটাতেও দিয়েছি, সেটা দেখানো হয়নি। এই যে রাইস, ওদিকে চিলি চিকেন, এদিকে তোমার পাপার আমার ভাত, এই যে, আর তোমার দাদা ভাইয়ের রুটি, এই যে বেগুন ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে।
কিছু মিস করবি না, তাই তো? আর গিফট কি দিবি?
ওঠো ওঠো, স্নানে যাও, ওঠো।
গিফট কি দিবি?
বই না আমি বসতে বললে বসো না, আবার বসলে ওঠো না। রাখো রাখো রাখো, ব্যাগ গুছিয়েছ?
শালার বিয়ে ও দেখ,
না।
কার সাথে বলিস?
এটা কি ওই ফেসবুকে যাবে? চিন্ময়, ও শালার বিয়ে তাও মিস করবে না। শালার বিয়ে বলেছি আমি।
ও শালার বিয়ে।
ঠিক আছে।
বালতিটা নিয়ে এসে জল দিয়ে দিচ্ছি আমি। তাড়াতাড়ি করো, খেতে হবে বাবা, খেতে হবে, তাড়াতাড়ি করো,
কেটে দিল।
তাড়াতাড়ি করো।
খাবো।
পছন্দ?
হুম।
উলি বাবালি,
ওইটা কার জন্য?
এটা এখন খেতে হবে, এটা এখনই খাওয়ার ভাত। বেগুন ভাজা খাইয়ে দেবো, আর ওইটা একটু স্কুলে নিয়ে যাবে, ঠিক আছে? চলো, স্কুলেরটা স্কুলেরটা আমি প্যাক করে দিচ্ছি, আর কিছু দেবো না বাবা, থাকলে বাড়ি এসে আবার খাবে, ঠিক আছে? চলো যা স্নানে যাও। তোমাদের পাপাকে দিয়ে স্কুলে তারপরে চলে এসেছি কিছুটা কাজে। প্রতিদিনই কিছু না কিছু কাজ নিয়ে বেরাতেই হয়, কি করা যাবে। আর এই একটা দোকান, জেরক্সের দোকানে এসে দেখো, এই যে সিনটা দেখো, ওদিকে জল হাওয়াতে টলমল করছে, আর এই গাছটা হচ্ছে বকুল ফুল গাছ। ওই যে গানটা আছে না, বৈশাখের বিকেলবেলায় তোমায় নিয়ে বকুলতলায়, তাই এটা বৈশাখ মাস যদিও নয়, এখন তো শীতের মরশুম চলছে, কিন্তু জায়গাটা দাঁড়িয়ে জাস্ট ওয়াও লাগে।
শুকোয় যায়।
এক খুদটা খাওয়াবো না, খুব তেষ্টা পায়, কিন্তু খেতে তো ভালো লাগে।
এখন বয়স হয়ে গেছে না, এখন গলা শুকোয় যায়, একটু নরম নরম খাবার খেতে ভালোবাসে। আরে আমার ফটো
জেরক্সের দোকানে গিয়ে ভিডিও করছি, দোকানদারটা আমাদের তাকায় রয়েছে, করে কি মানুষটা। মশা খুব কামড়াচ্ছে।
তোমার মা কার বাড়ি?
দিদি বাড়ি?
দিদি বাড়ি গেছে?
হ্যাঁ, কালকে হাঁটতে হাঁটতে গেছিল আমাদের বাড়িতে।
গেছিল?
হ্যাঁ,
ওইখানটাই মা ভালো থাকে মনে হয় না?
বোনের বাড়িতে এসে দেখি ওদের ওই একই মেনু।
দেখো একটু বাড়িতে এলাম গো আমরা, মা নেই বাড়িতে, বাড়িটা পুরো ফাঁকা।
মারে বলতে তেজপাতা একটু
এই যেরা পাহারা দিচ্ছে, এই একজন, এই একজন, বাড়ির মালিক বাড়িতে নেই, এদের সুবিধা হয়েছে বেশ।
না না, এই পাতাগুলো দেখো খুব বড় বড়,
ভালো আছে দাদা?
এই পাতাগুলো দেখো,
বড় বড় পাতা না?
এই বড় দেখো।
হ্যাঁ মামা দাদা,
পাতাগুলো দেখো কিরকম বড়।
দেখো তোমাদের দাদাভাই পাতা দেখাচ্ছে, এই পাতাগুলো দেখো, তেজপাতা কত বড় বড়। এই দিয়ে একদম বড় কড়াইতে কষানো মাংস করতে হয় গো, গাছের থেকে ছিঁড়ে রান্না করতে হবে। গাছটা যে কি বড় হয়ে গেছে, এইখানে আসলে সবুজ দেখা যায়, সবুজ সবুজ, বলো ভালো লাগে ভিডিও করতে। আর দেখি কতগুলো বেগুন পেলে। এই দেখো আমাদের গাছের বেগুন, এই দেখো এই বেগুনগুলো পাওয়া গেছে গাছ থেকে। মা নেই তো বাড়িতে, সকালে ফুলও চুরি হয়ে যাচ্ছে, গাছের সবজিও চুরি হয়ে যায়। এরা পাহারা দিচ্ছে কিন্তু ঘুমাচ্ছে এরা, আর পাহারা দেয় কি। চলো বাড়ির দিকে যাই এবার, এখন মার কাছেই যাব। চলো মা দিদি বাড়িতে আছে, ওখানেই যাব।
কে কে?
তোর ছেলেরা এখন খাওয়াতে গেলে পরে তাহলে আর আমাদের খাওয়া হবে না।
মনা না মিমি? কোনটা? মনা, মনা, হ্যাঁ আপুস।
তুমি আপুস দেবা বাবা? তাই?
চারিদিকে ঘুরে সবার বাড়িতে বাড়িতে ঘুরে সব কাজ করে অবশেষে বাড়িতে এসে হাজির। দিদি বাড়িতে গিয়ে দেখি দিদিও চিলি চিকেন ফ্রায়েড রাইস, বোনের বাড়িতে গিয়ে দেখি বোনও চিলি চিকেন ফ্রায়েড রাইস, এদিকে আমিও চিলি চিকেন ফ্রায়েড রাইস। আজকে তিন বোনের একই সব কিছু হয়ে গেছে। তা বাড়িতে এসে সব কিছু তো অগোছালো করেছি, করা ছিল, কোনো কিছু রেডি করে রেখে যেতে পারিনি, আগে সেগুলো করছি। এসেই প্রথমে রান্নাঘর, তারপরে ঘর দরজা, তাই না? তা দেখো এখন শীতের বেলা, খুবই ছোটোবেলা, তার মধ্যে তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। ওদিকে তোমাদের পাপাকে স্কুল দিতে যেতে যে যেটুকু সময়, তার মধ্যে আনতে যাওয়ার সময় হয়ে যায়। তোমাদের দাদাভাই আবার তাড়াতাড়ি করে ডিউটি চলে যাচ্ছে। মানে কত জোরে কাজ করা যায় বলো, আর কত তাড়াতাড়ি কাজ করা যায়, কত তাড়াতাড়ি কাজ করতে পারি, তবুও করতে হবে। রান্নাঘর পরিষ্কার হয়েছে অবশেষে। এবার চলো এক নিঃশ্বাসে ঘরটাও একটু মুছে আসি, তাই না? এই ভাবি দুই একদিন ভাবি কি ঘর মুছবো না, ধুর, কারণ দেখো তেমন একটা কেউ আসেও না, আর তেমন একটা ধুলোবালিও ওড়ে না, কারণ দরজাটা বেশিরভাগ সময় বন্ধই রাখি। কিন্তু কী হয়েছে মনের মধ্যে একটা খুঁতখুঁত যে ঘরটা মুছলাম না, কেমন লাগছে, একটু মুছেই ফেলি। তো চলো ঘর মুছে স্নান সেরে চলে এলাম। এখন এই সময়টুকু নিজের সঙ্গে কিছুটা সময় কাটানোর, সেই সঙ্গে নিজেকে একটু পরিচর্যা করা। শীতের সময় তো না চাইলেও পরিচর্যা করতেই হবে, নাহলে ওই যে রাফনেস। আর এখন তো মানে যে সম শীত যখন পড়ে আর শীত যখন যায়, এই সময়টা না স্কিনে এতটা টান ধরে, এটা হয়তো সবার জন্যই হয় বা সবার ক্ষেত্রেই হয়। তো চলো এখন একটু বসার সময় বস বসবো, রেস্ট নেব, একটু গান শুনবো, কিছু করার থাকলে করবো, মানে এডিটিং, কিছু লেখার হলে লিখবো।
ভাই। তারপরে তো খাওয়া দাওয়া আছেই, আর দুপুরে কি খাবো তোমরা তো দেখতেই পেলে, নতুন করে দেখানোর কিছুই নেই, ওটাই আজকে দুপুরে খাবো। আর দেখা যাক রাত্রে কি করি, তারপরে বিকালের বিকালের দিকে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই। বিকালে একটা সারপ্রাইজ, তোমার দাদাভাইয়ের আজকে ছুটি, এই জন্য বিকালে আজকে জলখাবার রেডি হচ্ছে।
এই দেখো আমার সাইন।
এটা বলে ওর সাইন। আজকে স্কুলে পার্টি কেমন হলো, মানে পিকনিক কেমন হলো? দারুণ। বাবা কি খুশি, একদম পেট ফুল করে স্কুল থেকে এসেছে আজকে।
আমার বন্ধু তো বলছিল যে রাতেরও খাওয়া লাগবে না।
তাই বলছিল বন্ধু।
হ্যাঁ,
কতটা খেয়েছ?
আমার থেকেও বেশি।
তোর থেকেও বেশি।
হ্যাঁ, ও রসগোল্লা চাচ্ছিল না, পাঁচ পাঁচ চাচ্ছিল না, হাজমালা চাচ্ছিল না, ও কিছুই চাচ্ছিল না, সব কিছু গিলিয়ে যাচ্ছিল।
সব কিছু গিলে যাচ্ছিল।
হ্যাঁ,
বাসটা তো
না না, ওর পেট খুব বড়।
ওর পেট বড়। আচ্ছা তো ড্রয়িংগুলো একটু দেখাতো। এই দেখো শঙ্খটা এঁকেছে, কালকে ড্রয়িং পরীক্ষা, এটা বলো সাইন, বলো নিজেই সাইন করে নিজেই ভেরি গুড দেয়।
এই যে আমার সাইনটাও দেখো। তুমি বলছো তার জন্য দিয়েছি।
আর এই দেখো এইগুলো এঁকেছে তোমাদের পাপা, কালকে ড্রয়িং পরীক্ষা। এই পিক, এই যে এটা কি প্যারট, সরি এটা প্যারট, এটা রোজ, এইগুলো সব এক্সামে আছে। আর এই সিনারিটা আছে, কোথায় সিনারিটা বাবা?
তারপর
এই যে, আর এই সিনারিটা আছে শরতের সকাল, এই সিনারিটা আছে।
দাঁড়াও, আমি যেগুলো বাড়তি এঁকেছি সেগুলো দেখো।
না এখন আর দেখাতে হবে না, এখন প্র্যাকটিসের সময়। এই এখানে এখানে এই দেখো, এটাও বাড়তি এঁকেছে, মানে নিজে নিজে থেকে এঁকেছে এটাও।
এইটা দেখো।
দেখো, দেখেছো? ঠিক আছে, হ্যাঁ দেখে নিয়েছে।
আ
এবার তুমি এখানে এখানে ফিগারটা প্র্যাকটিস করো, তারপর সিনারিটা আঁকো। চলো তাড়াতাড়ি, বাবা যে কি বানাচ্ছে খেতে হবে, তার আগে করে ফেলো। চলো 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 চলো, ঠিক আছে।
ডিটকেও ডিটকেও ডিটকেও।
আজ বিকালের জলখাবার তোমাদের দাদাভাই স্পেশাল ফিশ ফিঙ্গার, দারুণ হয়েছিল কিন্তু, বেশি করিনি, একটাই ছিল, কারণ এরপরে আর রাতে ডিনার করতে হবে, কিন্তু দারুণ লেগেছিল।
আগে জল দিয়ে না, আগে জল দিয়ে দাও।
হুম যা বাইরে বেরিয়ে খা, বমি টমি করবি তখন। এই খেতে চেয়েছিস আবার খাবি না বলছিস। এই পেরি পেরি সসটা দে, সেটা দে, তার ঠাম্মিকে নিয়ে নি, তারপরে দে। ঠাম্মি ওটা খেতে পারে না।
আর খেতে হবে না, বেরিয়ে বেরিয়ে অনেক অনেক দিয়েছি।
হুম ঠিক আছে, নে বস, অনেকটাই দিয়েছে। আর।
এদিকে দেখো অবশেষে খেতে বসলো। তাহলে বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বা আমাদের পাশে থেকো। আজকের জন্য বাই, সবাই ভালো থেকো।